আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা আমার, বাংলাদেশের বা দেশের বাইরে যে যে জেলা থেকে আপনারা দেখছেন এই ভিডিওটি, এসকেভেটরের ভিডিও। এটা Jessore New Market, Mamun equipment engineering limited. এখানে এসকেভেটর বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়। এখন এসকেভেটরের প্রশিক্ষণ চলছে। আপনারা যদি কেউ এসকেভেটরের প্রশিক্ষণ নিতে চান, যশোর জেলা, Jhenaidah জেলা, kaligonj থানা, দামোদরপুর গ্রাম। এখানে খুব সুন্দরভাবে এসকেভেটর শেখানো হয়। আপনারা যারা শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। এখানে খুব সুন্দরভাবে আপনাকে 10 থেকে 12 দিনের মধ্যে এসকেভেটর শেখানো হয়। পুরো একজন অপারেটর হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার বাড়ি চন্দনী দিঘলিয়া থানা, দিঘলিয়া থানা, খুলনা জেলা, চন্দনী মহল গ্রাম। আমি এসেছি এই এসকেভেটর প্রশিক্ষণের জন্য। আমার প্রায় কমপ্লিট। আপনারা এখানে যাদেরকে দেখছেন প্রত্যেকেই কেউ না কোনো জেলার থেকে এসেছেন। ওই যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি এসেছেন টাঙ্গাইল থেকে। এই ভাইও এসেছেন টাঙ্গাইল থেকে। ওই একজন দেখতে পাচ্ছেন সে চাকমা, বান্দরবন থেকে এসেছেন। আর যিনি প্রশিক্ষণ নিচ্ছেন তিনি সিলেট থেকে এসেছেন। খুব সুন্দরভাবে দেখেন কিভাবে অপারেটর করছে।